হার মনে করেন যে আগে ছিল ফাইভ টু থ্রি এরকম, তাহলে একটা আমি যদি বর্তমানে জিডিপি প্রবৃদ্ধির হার বাড়ছে, ঠিক আছে, জিডিপি প্রবৃদ্ধির হার বাড়ছে, তাহলে মনে করেন যদি সাল দেই এখানে এই সাল, কিংবা সাল এখানে দিতে পারেন, তাহলে জিডিপি প্রবৃদ্ধি এখানে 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 দিলেন, তাহলে এটা জিরো দেন, এটা দশ দেন, দশ না এটা দেন হচ্ছে তিন, এখানে দেন তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় এখানে দিলেন, তাহলে এখানে দেন জিরো থেকে একটা সাল দেন, এটা সাল দেন হচ্ছে আপনার দুই হাজার বিশ বাইশ, দুই হাজার বাইশ দেন, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ। তাহলে দেখেন এই দুই হাজার বাইশে জিডিপি প্রবৃদ্ধির হার কত ছিল, ধরলাম ফাইভে ছিল, তাহলে এই জায়গায় ছিল। দুই হাজার তেইশে গিয়ে জিডিপি প্রবৃদ্ধির হার কত হয়েছে, মনে করেন যে আর একটু বাড়ছে, বেড়ে এইখানে হয়েছে তেইশে, চব্বিশে গিয়ে কোথায় হয়েছে আর একটু বাড়ছে, বেড়ে গিয়ে এইখানে হইলো। দেখেন এরকম একটা লেখচিত্র হইলো না, খুব সুন্দর একটা লেখচিত্র। এরকম লেখচিত্র আপনারা দিতে পারেন, দিলে কিন্তু ভালো হবে। কিংবা মনে করেন সুপেয় পানি নাইনটি এইট পার্সেন্ট সুপেয় পানি দেন, এটা এটা এই এরকম পাইচার দ্বারা দেন, দেন এটা দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো, দুই হাজার আঠারোতে সুপেয় পানি পান করছে মনে করেন যে সত্তর পার্সেন্ট, না এখানে দেন হচ্ছে যে থার্টি পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে। এখানে এখানে করছে হচ্ছে মানে মনে করেন যে আবার ফিফটি পার্সেন্ট, এটা দুই হাজার বাইশ সালে বাড়ছে, পার্সেন্টেজ বাড়ছে। এখানে গিয়ে পারছে মনে করেন যে এইট্টি পার্সেন্ট, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। এরকম করে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট, আশি পার্সেন্ট, এগুলো পার্সেন্ট, এগুলো পার্সেন্ট, এগুলো পার্সেন্ট, ঠিক আছে। তাই দেখেন এইভাবে যদি আপনারা পরীক্ষায় রচনা লেখেন খুব ভালো মার্কস পাবেন আপনারা। যে করে হোক পাই চার্ট গ্রাফ যে যাই পারেন দিবেন আপনারা, ঠিক আছে, দিতে পারেন, অসুবিধা নেই। কিংবা কখনো কোনো কিছু বাড়লেও কমতে পারে, কমতে পারে, বাড়তে পারে, এই যে এরকম করে এরকম করে বাড়তে পারে, আবার কমতে পারে, আবার বাড়বে, আবার কমবে, কমবে, এরকম করে এরকম করে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটু বুঝে দিতে হবে, আপনার যে ফুল ওই মানটাই থাকতে হবে তা কিন্তু নয়, যে আপনার যে মানটা একেবারে হুবহু ওটাই থাকবে কনস্ট্যান্ট, মানে একটু যদি ভুল হয় এখন স্যার ভুল দিবে কিনা অসুবিধা নেই, টেনশন করার কিছু নেই, ঠিক আছে। কাজে আমি আপনাদেরকে বলবো যে এরকম করে খুব সুন্দর করে রচনাগুলো লেখার ক্ষেত্রে এটা লিখবেন হচ্ছে রচনা বাংলা আর ইংরেজি, বাংলা প্লাস ইংরেজি, এই রচনাগুলোতে এটা দিবেন, ঠিক আছে। এরকমগুলো এই চার্টগুলো দিবেন আপনারা। এখন অর্থনীতির ক্ষেত্রে আসুক কিংবা হচ্ছে যে আপনার যে কোনো ক্ষেত্রেই আসুক না কেন, না যাই আসুক আপনার।